নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে বাংলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনাদের লিখিত পরীক্ষা বেশ কয়েকদিন পরে তার লাস্ট মিনিট সাজেকশান নিয়ে আমি আলোচনা করব। আমরা এর আগের ভিডিওতে CCBG 11, 12, 13 এবং 14-এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটিতে আলোচনা করব DSBG 11, 21, 31 এবং 41-এর লাস্ট মিনিট খুবই ইম্পর্টেন্ট কমনযোগ্য সাজেকশান, কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের এই লাস্ট মিনিট সাজেশানগুলি পেতে চাইছেন। এছাড়া আমাদের এই জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে ইম্পর্টেন্ট নোটস এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়া করা হয়। অবশ্যই চাইলে আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, কিংবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে DSBG 11 UG 3rd year suggestion for 2024, প্রশ্নের মান 10। প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, বাংলা শিশু কিশোর সাহিত্যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুরুত্ব কতখানি তা আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যে সুকুমার রায়ের অবদান আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, লীলা মজুমদারের পদিপিসির বর্মি বাক্স রচনাটির মূল বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সবুজ দ্বীপের রাজার উপন্যাসের মূল বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শিশু পাঠ্য সাহিত্য হিসাবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছেলেদের রামায়ণ গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি শিল্প সাহিত্য না লোকসাহিত্য কোনটি বলা যুক্তিসঙ্গত তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ঠাকুমার ঝুলি সাত ভাই চম্পা গল্পটির মূল ভাবনা ও কাহিনী সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজপাঠ শিশু সাহিত্য হিসাবে কতখানি সফল আলোচনা করো। বাংলা শিশু কিশোর সাহিত্যে লীলা মজুমদারের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, প্রশ্নের মান 6, শিশু কিশোর সাহিত্যে সমৃদ্ধ সাধনের মৌচাক পত্রিকার অবদান আলোচনা করো। আনন্দমেলা পত্রিকার বিষয়ে টিকা লেখো। শুকতারা পত্রিকার অবদান আলোচনা করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, ছড়া সম্পর্কে অন্নদাশঙ্কর রায়ের অভিমত আলোচনা করুন। পরের প্রশ্ন, সুকুমার রায়ের আবোল তাবোল ছড়াটির মূল ভাব আলোচনা করতে হবে। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, সুকুমার রায়ের সৎপাত্র কবিতার মূল ভাবনা আলোচনা করো। সুকুমার রায়ের খিচুড়ি কবিতার মূল ভাব আলোচনা করো। এবার আমরা ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেশন রাখা হয়েছে DSBG 21 third year suggestion for 2024।
আপনারা দেখতে পাচ্ছেন 10 মার্কের যে লাস্ট মিনিট ইম্পর্টেন্ট সাজেকশন রাখা হয়েছে, বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে আলোচনা করো। নাম্বার 2, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পের অতি প্রাকৃতিক ভাবনার পরিচয় দাও। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, কল্পবিজ্ঞানের ধারায় সত্যজিৎ রায়ের সৃষ্ট প্রফেসর শঙ্কু চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রক্তের দাগ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। হ্যামগড়ের গুপ্তধন গল্পের বিষয়বস্তু আলোচনা করো। পরের প্রশ্ন, সত্যজিতের লেখা ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে বিষয়বস্তু আলোচনা করো। পরের প্রশ্ন, কল্পবিজ্ঞান কাহিনী হিসাবে সত্যজিতের মহাকাশের দূত গল্পটির সার্থকতা বিচার করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, হেমেন্দ্র কুমার রায়ের শনি মঙ্গল রহস্য গল্পের রহস্যময়তার পরিচয় দাও। এবং 6 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন, কল্পকাহিনী কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। টাফায় প্রফেসর শঙ্কুর অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা করো। সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পের ম্যাকাও পাখিটির আনুপূর্বিক কাহিনী নিজের ভাবনা আলোচনা করো। এবং এরপরে যে আপনাদের ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শম্ভু ও ফ্যাংস্টাইন গল্পের মূল আখ্যানটি বিচার করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, গোয়েন্দা সাহিত্যে সৈয়দ মুস্তাফা সিরাজের কৃতিত্ব আলোচনা করুন। এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নেন এবং খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিয়ে আপনারা যে সমস্ত নোটপত্রগুলো কিনেছেন কিংবা আপনারা স্টাডি মেটেরিয়ালস কিনে নিয়েছেন স্কুল কলেজ থেকে, সেগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়ুন, পড়ে আপনারা ভালো করে পরীক্ষা দিন। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসির চরিত্রটি আলোচনা করো। নিহারঞ্জন গুপ্তর গোয়েন্দা চরিত্র কিরীটী আলোচনা করুন। হত্যাকারীকে উপন্যাসের গুরুত্ব আলোচনা করো। এবার যে ইম্পর্টেন্ট সাজেশন রাখা হয়েছে, DSBG 31 UG 3rd year suggestion for 2024, 10 mark important প্রশ্ন, মুনির চৌধুরী কবর নাটকটির ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে প্রথম প্রতিবাদী নাটক হিসাবে মন্তব্য সপক্ষে যুক্তি দাও। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি তুলসী গাছের কাহিনী গল্পের মূল বক্তব্য আলোচনা করো। আল মাহমুদের নোলক কবিতার মূল ভাব নিজের ভাষায় লেখো। কবি নির্মলেন্দু গুণের মানুষ কবিতার আসলে জীবনের অন্তর্লীন রূপকথা আলোচনা বেদনায় রূপকথা আলোচনা করো। সূর্য দীঘল বাড়ি উপন্যাসে বিধৃত সমাজ চরিত্রের পরিচয় দাও। সূর্য দীঘল বাড়ি উপন্যাসের নামকরণ প্রসঙ্গে একটি বিস্তৃত আলোচনা লিপিবদ্ধ করুন। কবর নাটকের তিনটি প্রধান চরিত্র আমরা দেখতে পাই, নেতা, হাফিজ এবং মুর্দা ফকির। এর প্রত্যেকটা আলাদা আলাদা করে পরিচয় কিন্তু 10 মার্কের পড়তে পারে। প্রশ্নের মান 6, সেলিনা হোসেনের খোয়াই নদীর বাঁকবদল গল্পটির মূল ভাব বিচার করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, হাসান আজিজুল হকের আত্মজা ও একটি করবী গাছ গল্পটির মূল ভাববস্তু আলোচনা করো। পরের প্রশ্ন, বাঙালি জাতির আত্মপরিচয় প্রবন্ধে প্রাবন্ধিক আবু জাফর শামসুদ্দিনের মতামত উল্লেখ করো। পরের প্রশ্ন, আবুল মনসুর আহমদের লেখা বাংলাদেশের কালচার প্রবন্ধে মূল বিষয়বস্তু আলোচনা করো। দ্বিজাতি তত্ত্বের সত্য মিথ্যা প্রবন্ধে সিরাজুল ইসলাম চৌধুরী কী বলতে চেয়েছেন? সৈয়দ কাদরির লেখা ব্ল্যাক আউটের পূর্ণিমা কবিতার মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, সূর্যদীঘল বাড়ি উপন্যাসে কেন্দ্রীয় চরিত্র কোনটি? চরিত্রটি আলোচনা করুন অথবা জয়গুন চরিত্রটি আলোচনা করুন। পরের প্রশ্ন, যুগলবন্দি গল্পের যে বিষয়বস্তু আলোচনা করতে হবে। মহাকালের খাড়া গল্পে ভরতকোলের জীবনযাপন আলোচনা করুন। এরপরে লাস্ট যেটা আলোচনা করতে যাচ্ছি, DSBG 41 UG 3rd year suggestion for 2024, প্রশ্নের মান 10। অনুবাদ সাহিত্য কাকে বলে? অনুবাদ সাহিত্যে উদ্ভব, বিকাশ এবং এই প্রকার সাহিত্যের বৈশিষ্ট্য আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। পরের প্রশ্ন, মধ্যযুগে বাংলা রামায়ণ ও মহাভারতের অনুবাদ ধারা আলোচনা করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, ওমর খৈয়মের কবিতা অনুবাদে কাজী নজরুল ইসলামের কৃতিত্ব আলোচনা করুন। পরের প্রশ্ন, অনুবাদক হিসাবে রবীন্দ্রনাথের গুরুত্ব আলোচনা করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রেমচন্দ্র লেখা সম্পাদিত গল্পটি বিষয়বস্তু, গল্পের বৈশিষ্ট্য ও সমাজচিত্র যে স্পষ্ট হয়েছে সেটা আলোচনা করতে হবে। পরের প্রশ্ন, নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের অনুদিত ছোট গল্প the magic shop এর বিষয়বস্তু অভিনবত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, তামিল কথা সাহিত্যিক ঠন্ডাপানি জয়কান্তের সাহিত্যকীর্তি তার রচনাশৈলীর প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন। পরে যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, দিনের বেলা একটি প্যাসেঞ্জার ট্রেন গল্পটিতে প্রকাশিত মানবিক সংবেদনশীলতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে গল্পকারের কৃতিত্ব সম্পর্কে আপনার অভিমত দিন। পরের প্রশ্ন, কবিরের কবিতার অনুবাদের ক্ষিতিমোহন সেনের ভূমিকা আলোচনা করো। এবং DSBG 41-এর যে 6 মার্কে ইম্পর্টেন্ট প্রশ্ন, গালিবের কবিতা অনুবাদক হিসাবে শক্তি চট্টোপাধ্যায়ের গুরুত্ব আলোচনা করো। চেকব এর লেখা ওভারকোট গল্পের লেখক এবং গল্পের বিষয়বস্তু আলোচনা করো। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন, কবিতা অনুবাদের ক্ষেত্রে শব্দবিন্যাসে গুরুত্ব বিষয়ে আলোচনা করো। মধ্যযুগে বাংলায় মুসলিম অনুবাদ সাহিত্যধারা সম্পর্কে আলোচনা করো। সৈয়দ আলাউলের পদ্মাবতী কাব্যের পরিচয় দাও। টিকা, ভারতীয় সন্ত সাধক কবির মির্জা গালিবের কবিতা সম্পর্কে আলোচনা করো। বিদ্যাসাগরের অনুবাদ সাহিত্যের পরিচয় দাও। এইচ.জি. ওয়েলসের দ্বারা the magic shop গল্পের জীব চরিত্রটি বিশ্লেষণ করো। The overcoat গল্পের আকিকি চরিত্রটি বিশ্লেষণ করো। তো এই ছিল CCBG DSBG 11, 21, 31 এবং 41-এর লাস্ট মিনিট সাজেশন। যদি আপনারা নোটস এবং সাজেশন পেতে চান PDF আকারে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ডেসক্রিপশন বক্সে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।